মাশাআল্লাহ, সুন্দর সুন্দর জামাইগুলো কই পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই ভাই ও যাবে না, ঠিক আছে, আমার সাথে থাকবে। যাবে না, আব্বুর কাছে যাবে না? হ্যাঁ, যাবে না। আসসালামু আলাইকুম, আসেন আসেন আসেন, কিছু দূর থাকুক, আসেন আসেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাবে না তো আমি দিব কেমনে, যাইতে চাই না তো, এ যাবে না, ভালো জায়গা পাইছে। দেখেন বুঝাইতে পারেন কিনা, এরা মানে না। থাক থাক। সালামু আলাইকুম। এই দেখেন বেবি একটা পাইয়া গেছে, এ যাবে না, তার বাপের কাছেও যাবে না, মার কাছেও যাবে না। আপনারা সবাই আছেন ভালো? দোয়া করবেন ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, সালামু আলাইকুম, সালামু আলাইকুম। চলো আমরা আগাই, চলো আগাই আগাই, চলো। বিসমিল্লাহ।